ভাইফোঁটার দিন আমার সাথে এমন কি ঘটলো, আমি কেন আমার দুই ভাইয়ের মাথা আমার পায়ে ঠুকে দিলাম? শেষ পর্যন্ত কিনা ভাইয়ের হাতে মার খেতে হয়েছিল আমার। ভাইফোঁটার দিন কি এমন হয়েছিল আমার সাথে যে আমি কান্না করতে বাধ্য হলাম। এদিকে আবার এক হাঁড়ি বিরিয়ানি এইভাবে নষ্ট হয়ে যাবে তা কোনোদিন আমরা ভাবতে পারিনি। বিরিয়ানিটা এইভাবে নষ্ট হয়ে যাবে, ঢালার পরে এইভাবে পুড়ে যাবে আমি কখনোই ভাবতে পারিনি। তো পুরো ভিডিওটা দেখতে চাইলে প্রথম থেকে শুরু করা যাক। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তো চলো। Hello guys, welcome back to our channel. তো আমি প্রিয়াঙ্কা চলে এসেছি একটা নতুন ভাইফোঁটা ব্লগ নিয়ে। আজ আমাদের বাড়িতে ভাইফোঁটা, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি আমাদের এই সুন্দর দিনটা। ভাইফোঁটা মানেই মিষ্টি, তাই সকাল সকাল বেরিয়ে পড়লাম মিষ্টি কেনার উদ্দেশ্যে দোকানে। আর দেখো কত সুন্দর সুন্দর মিষ্টি। আর আমি এখানে নিয়েছিলাম পাঁচ রকম মিষ্টি আর মিষ্টি দই। যেহেতু আমার দুই ভাইয়ের দই খুবই পছন্দ, তাই মিষ্টি দই নিয়েছিলাম। আর এখানে মিষ্টি কেনার পরে আমি চটপট করে বাড়িতেও চলে আসলাম। যেহেতু আমি সকালবেলা স্নান করেছিলাম, তাই আমার চটপট করে রেডি হয়ে নিতে হবে। চলো রেডি হওয়ার পর দেখা হোক। এই দেখো, এটা হলো আমার ভাইফোঁটার লুক। আমার দুই ভাইকে ফোঁটা দেওয়ার জন্য আমি পুরো রেডি হয়ে গেছি। আর এই গোলাপি রঙের ড্রেসটা পরেছি, তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট। আর আমার দুই ভাইও দেখো এখানে রেডি হয়ে গেছে। একজন পরেছে পাঞ্জাবি আর একজন একটা টি শার্ট পরে বসে পড়ে। তোমরাই কমেন্টে জানিও তো আমার দুই ভাইকে কেমন লাগছে। আর এখানে দেখো সবকিছু রেডি হয়ে গেছে। আর এই যে পাঁচ রকম মিষ্টি দই যা নিয়েছিলাম সেটাও একটা প্লেটে সাজিয়ে নিয়েছি। ঠাকুরের কাছে মনে মনে প্রার্থনা করি ওরা যেন সবসময় ভালো থাকে। চলো এবার ভাই ফোঁটাটা দেওয়া যাক।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জঙ্গলে পড়লো কাটা, জঙ্গলে জঙ্গলে ফোঁটা, আমি আমার ভাইকে ফোঁটা। এরকম বসো, নিচের দিক। ওই তো দেখছি, হ্যাঁ, থাক, থাক। বল, আমারটা বল।
যেহেতু এখানে আমার ছোট ভাইয়ের এখনও পাঁচ বছর পূরণ হয়নি, তাই ওকে আমি ভালো করে ফোঁটাটাও দিতে পারিনি, তাই বড় ভাইকে আমি দিয়েছি। আর দুজনকেই অনেক অনেক করে আশীর্বাদ করেছি। কিন্তু ছোট ভাইটাকে ফোঁটা দিতে পারিনি, তাই ওরও একটু খারাপ লাগছে। ও বারবার বলছিল যে আমার একটু কপালে ফোঁটা দে, তাই একটু দইয়ের ফোঁটা দিয়ে দিয়েছিলাম। আর তাতেই দেখো আমার ছোট ভাইটা কত খুশি হয়েছে। এবছর তো দিতে পারলাম না, সামনের বছর অবশ্যই দুজনকে একসাথে বসিয়ে মনের মতো করে ফোঁটা দেবো। কিন্তু এখানে দেখো আমার ছোট ভাই মানে মিষ্টি খেতে যায় না ভালোবাসে, দই খেতে প্রচুর ভালোবাসে। ওকে আমি মিষ্টি দিতে গেছিলাম, ও খায়নি, কিন্তু দইটাও খুব ভালোবাসে, তাই দইটাই বারবার ও খাবে বলে। তোমরা কারা কারা তোমার ভাই বা দাদাদের ফোঁটা দিয়েছো অবশ্যই কিন্তু আমার কমেন্ট বক্সে কমেন্ট করে বলো, ঠিক আছে? এবার দেখো ওদের কাছ থেকে আমি নমস্কার নেব।
নমস্কার কর। দিদি নমস্কার কর। ওই ভাই নমস্কার কর। নমস্কার নে। নমস্কার। মাথা ঠক, মাথা ঠক। হ্যাঁ, এবার ঠিক আছে, নে।
তো তোমরা দেখতেই পারলে আমি কি করলাম। তো তারপর দেখো এখানে দইয়ের খুঁড়ি নিয়েও বসে পড়েছে, আর আমরা একটু বসে রয়েছি এখানে। এবার আমাদের বাড়িতে হচ্ছে বিরিয়ানি রান্না, কারণ আজকে ভাই ফোঁটা, সবাই মিলে আমরা আজকে বিরিয়ানি খাবো, তাই রান্না হচ্ছে। আর দেখো ওখানে বসে টসে আমি আমার মার কাছে চলে এসেছি। এখানে আমার মা একটু চিকেন কষছিল, তো হাতে হাতে আমিও সাহায্য করে দিচ্ছিলাম, কারণ মার অনেক কাজ ছিল, তাই আমি একটু হাতে হাতে সাহায্য করে দিচ্ছি। যেহেতু এখানে আমার মায়ের সব কিছু রেডি হয়ে গেছিলো, শুধু এবার বিরিয়ানিটা হাঁড়িতে সাজিয়ে নিলেই কমপ্লিট হয়ে যাবে।
তো তারপর তো দমে দিলে তারপর তো খাবোই, আর সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা অবশ্যই ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর এখানে দেখো সব কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি। আর আমি হাঁড়ির মধ্যে একটা কলা পাতা কেটে নিয়ে তার মধ্যে দিয়েছিলাম ঘি। তোমরা হয়তো ভাবছো যে আমি ব্লগ ভিডিও করছি কিন্তু ভয়েস কেন দিচ্ছি না, কারণ আমার বাড়ির পাশে কালী পুজো হচ্ছিলো আর প্রচণ্ড জোরে মাইক বাজছিল, সে কারণে আমি নিজের ভয়েসটা দিতে পারিনি, তাই পরে ভয়েস দিয়ে নিয়েছি। আর এখানে দেখো ভাত মাংস সব কিছু সাজিয়ে নিয়েছি, এবার পর পর সব কিছু সাজানো হচ্ছে আর সেটা আমিই করছি। তো কে কে বিরিয়ানি খেতে ভালোবাসো বা বিরিয়ানি ফেভারেট শেষে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। যেহেতু আমি প্রথমবার বিরিয়ানি করছি, জানি না কিছু ভুল ত্রুটি হচ্ছে কি, অবশ্যই যদি হয় তাহলে একটু মানিয়ে নিও আর একটু বলে দিও আমাকে। ও হ্যাঁ, আর একটা কথা, সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলবে না, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, তাহলে তোমাদের জন্য আমি আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। তোমরা যেমন ভিডিও পছন্দ করবে আমি তেমন ভিডিওই তোমাদের জন্য তৈরি করে নিয়ে আসবো। তো এখানে দেখো আমি তো ভুলেই গেছিলাম বিরিয়ানির কথা, এখানে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার বিরিয়ানিও কমপ্লিট হয়ে গেছে। আর আমার বোন এখানে মানে যেটা মুখ আঠা দিয়ে মারা ছিল সেটা খুলছিল, আর তারপরে দেখো জাস্ট বিরিয়ানিটা কত সুন্দর হয়েছে। আর এখানে সালাডও কেটে রেখে দিয়েছে। তো ফাইনালি আমার বোন এখানে কাউন্ট করছে, কারণ আমি আরও একটা ভিডিও করছিলাম সে কারণে। ওয়াও, জাস্ট কি বলবো তোমাদের, খুব সুন্দর হয়েছিল বিরিয়ানিটা। তো খাওয়ার রিভিউটা অবশ্য দিতে পারিনি, কারণ প্লেট অবধি দিয়েছিলাম আর তারপরে ভিডিও করা হয়নি। তারপর এখানে একটা গামলিতে বিরিয়ানিটা ঢালা হচ্ছিল, কারণ হাঁড়িটা ভীষণ গরম ছিল আর ওর মধ্যে থেকে নেওয়া যেত না, তাই একটা গামলিতে ঢেলে তারপরে পরিবেশন করা হবে। তো গাইস ফাইনালি আমি আমার প্লেটটা পেয়ে গেছি অনেকক্ষণ পরে, আর আমার বোন এখানে দেখো খেতে বসে পড়েছে। তো যেহেতু ভিডিওটা আর বেশিক্ষণ করতে পারিনি, তো ভিডিওটা এই বিরিয়ানি অবধি আজকে স্টপ থাক। সকলে অনেক সুস্থ থেকো আর আমাকে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে অবশ্যই থেকো। আর কে কে ভাইফোঁটা দিয়েছো অবশ্যই কমেন্ট করো। টাটা।